ভাইকে একটা প্রশ্ন করতে পারি?
করেন।
আচ্ছা, আমার প্রশ্নটা হলো, আমরা নারী মানুষকে যদি পরি বলি তাহলে পুরুষ মানুষকে কি বলবো?
পুরুষ মানুষকে কি বলবেন? পরি আর মেয়ে মানুষের পরি অবশ্যই অনেকে বলে, কিন্তু ছেলে মানুষকে অনেকে ছেলে মানুষই বলে, এরকমই ধরনের কিছু জানি।
এরকমই।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা।
তো দর্শক, উনি বলেছেন যে পুরুষ মানুষকে পুরুষ মানুষই বলা হয়, তো আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে বলতে পারেন ওনারটা কি সঠিক হয়েছে কিনা। ভাইকে একটা প্রশ্ন করতে পারি?
জি।
আচ্ছা, আমার প্রশ্নটা হলো, নারী মানুষ যদি পরি হয় তাহলে পুরুষ মানুষ কি হবে?
আরেকবার।
নারী মানুষ যদি পরি হয় তাহলে পুরুষ মানুষ কি হবে?
জিন।
জিন। মেয়ে মানুষ জিন হইতে পারে না? মেয়ে মানুষ তো অনেক সুন্দর হইলে আমরা পরি বলি যে অনেক সুন্দর, তারে পরি বলি।
পরি হয়, পরি, অপসরা বা পরি।
তাহলে পুরুষ মানুষ সুন্দর হইলে আমরা কি বলবো তাকে?
সাধারণত সুদর্শন বলা হয়।
সুদর্শন।
সুদর্শন।
এটাই কি সঠিক?
হুম।
আচ্ছা ঠিক আছে দর্শক, উনি বলেছেন যে সুদর্শন হয়। আপনারা বলুন এটা কি সঠিক হয়েছে কিনা। সঠিক হয়ে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন।
অবশ্যই সুদর্শন।
ভাইকে একটা প্রশ্ন করতে পারি?
জি বলেন।
আচ্ছা, প্রশ্নটা হলো, নারী মানুষ যদি পরি হয় তাহলে পুরুষ মানুষকে আমরা কি বলবো?
নারী মানুষ যদি পরী হয় পুরুষ মানুষকে কি বলবো?
হ্যাঁ,
তাহলে এটা তো আমার জানা নাই ভাই।
জানা নেই না?
না না।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক, আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন, আর আমি তো শেষে আপনাদেরকে জানাবই, তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। ভাইকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, কি প্রশ্ন বলেন?
প্রশ্নটা হলো, নারী মানুষকে যদি আমরা পরি বলি তাহলে পুরুষ মানুষকে কি বলবো?
না, এই সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই। পুরুষ মানুষকে কি বলে
একটু ভেবে বলুন।
না, ভেবে বলতে পারতেছি না। এই এই মুহূর্তে ভাবতে পারতেছি না, ইনস্ট্যান্টলি ভাবতে পারতেছি না।
পারতেছেন না? আচ্ছা ঠিক আছে, তাহলে এই ভাইকে জিজ্ঞেস করি।
ভাই আমিও পারছি না ভাই, আমার আমিও বুঝছি না।
আগে শুনেন প্রশ্নটা, তো আগে শুনবেন। আমরা যদি নারী মানুষকে পরি বলি তাহলে একজন সুন্দর পুরুষ মানুষকে আমরা কি বলবো?
কি বলুন ভাই, এটা আমি নিজেও বুঝতে পারতেছি না।
বুঝতে পারতেছেন না?
না।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকবেন। ভাইকে একটা প্রশ্ন করতে পারি?
করেন।
আচ্ছা, আমার প্রশ্নটা হলো, আমরা যদি একজন নারী মানুষকে পরি বলি তাহলে একজন পুরুষ মানুষকে কি বলবো?
নারী মানুষকে যদি পরী বলি, পুরুষ মানুষকে তাহলে তো জিন বলা যায়।
জিন বলা যায়। কারণ জিন তো মেয়ে মানুষও হতে পারে,
হুম, তাও হতে পারে।
হতে পারে না?
জি।
আমার প্রশ্ন হলো, একজন সুন্দরী মেয়েকে কেউ মানে পরি বলে থাকে, তাহলে একজন সুন্দর পুরুষকে আমরা কি বলবো?
এটা এই অপশনটা আমার জানা নেই।
জানা নেই। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।